এই গাড়িটি হচ্ছে Toyota Allion, এটা দুই হাজার আট থেকে দুই হাজার বিশে কনভার্ট করা হলো। ফুল ফেসলিফের মালটা আমরা ইনস্টল করলাম। আমি প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে বুঝিয়ে বলতেছি যেন সবার সুবিধা হয়। এটাতে আমরা যে হেডলাইটগুলো ইনস্টল করি এটা হচ্ছে চায়না হেডলাইট, খুবই ভালো কোয়ালিটির, আমাদের নিজস্ব ইম্পোর্টেড মাল। এবং বাম্পার, তারপর হচ্ছে গ্রিল, তারপর হচ্ছে বনাট, হ্যাঁ এই জিনিসগুলো দিয়ে থাকি আমরা থাইল্যান্ডটি। এই জিনিসগুলি থাইল্যান্ডে হয়ে থাকে। এইটা ফুল সেট আপ খুলে এটাতে clip to clip, nut to nut, কোনো জায়গা কাটা ছেঁড়া কোনো কিছুই করতে হয় না। জাস্ট খালি আনবো, একদিনেই বসিয়ে দেওয়া সম্ভব। এটা কালার ছাড়া, যারা কালার করাবেন না, কালার ছাড়া প্রতি আপনি নিয়ে আসবেন, একদিনেই বসিয়ে কমপ্লিট করে দেবো। এক লক্ষ পনেরো হাজার টাকা খরচ হয়। আর যেই পার্টগুলি শুধুমাত্র বসাবো ওই পার্টগুলি যদি শুধু কালার করিয়ে নেন, ওই পার্টগুলি কালার হচ্ছে আপনার এক লক্ষ শুধু পঁচিশ হাজার টাকা। টোটাল হলো গিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। এখন অনেকেই জানতে চান যে এই লাইটে কি পানি ঢুকে কিনা। না ভাই, পানি ঢুকবে না ইনশাল্লাহ। আমাদের যে মাল এগুলি সবই প্রিমিয়াম কোয়ালিটির, পানি ঢোকার কোনো ধরনের কোনো চান্স নেই ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা মাল কালারের পরে আপনি ইনশাল্লাহ কেউ ধরতে পারবে না বাংলাদেশে যে এটাতে ফেসলিফট করা হয়েছে, শুধুমাত্র মডেল না জিজ্ঞাসা করলে। আর হচ্ছে পুরাতন মালগুলি কি করে থাকে এটা অনেকেই জানতে চান। আমি প্রত্যেকটা ভিডিওতে এই ফেসলিফটগুলি দিয়ে করে বলে থাকি। পুরাতন মালগুলি হচ্ছে আপনারটা যদি আপনি সেল দিতে চান আমাদের কাছে দিতে পারবেন, ওইটা দেখে দাম দিতে হয়, ওইটা আগেই আমরা দাম দিই না। ওইটা দশ থেকে আপনার চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম পেতে পারেন। এলিয়ন হোক আর প্রিমিয়াম হোক, যে কোনো গাড়ির প্রাইস এই একই প্রাইস পড়বে দশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এবং আমি আবারও রেটটা বলে দিচ্ছি, এটাতে খরচ পড়ে টোটাল এক লক্ষ পনেরো হাজার টাকা কালার ছাড়া, এবং যেই পার্টগুলি বসাবেন ওই পার্টগুলি কালার হচ্ছে পঁচিশ হাজার টাকা। এই হলো টোটাল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ পড়ে। শুধুমাত্র হেডলাইট এবং ব্যাকলাইটটা চায়না দেওয়া হয়, আর বাকি মালগুলি থাইল্যান্ডে দেওয়া হয়। আর আলহামদুলিল্লাহ এগুলি করে দেওয়ার পরে ইনশাল্লাহ ঢাকার ভিতরে কেউ ধরতে পারবে না যে আমরা এত প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে দিয়ে থাকি। আপনার পছন্দ হওয়ার পরে টাকা দেবেন, এর আগে কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন এই গাড়িটা কত সুন্দরভাবে আমরা করে ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ কাস্টমার খুশি। তো গাড়িটা ব্ল্যাক ছিল বিধায় এই গাড়িতে ব্ল্যাক মালগুলো ইনস্টল হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নেই, কাস্টমারের খুব ভালো রিভিউ ছিল। তো আপনারা যারা করাতে চান আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন। আপনার গাড়িকে এই ধরনের লুক চেঞ্জ আমরা করে দেবো ইনশাল্লাহ খুবই কম প্রাইজের ভিতরে এবং একদিনের ভিতরেই সম্ভব। আসসালামু আলাইকুম।